হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। নতুন আরও একটি ভ্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। দেখেন, এত বড় একটা তরমুজ নিয়ে এসেছে আমার আব্বু। এটা হচ্ছে বলা যায় অসময়ের তরমুজ। এখন বারো মাসই সব সময় ফল ফুলসি পাওয়া যায়। এই তরমুজটা কিন্তু আমরা একদম যখন সিজনে পাওয়া যায় তখনই কিন্তু খাই, কিন্তু সিজনের আগেই তরমুজটা বের হয়ে গিয়েছে। আর এই তরমুজটা ছিল প্রায় আট কেজির মতো, ভিতরে অনেক বেশি লাল। আর সিজনের থেকে এই তরমুজের দামটা কিন্তু আনসিজনে অনেক বেশি নিয়েছে। স্বাভাবিক, আনসিজনে যে জিনিসগুলো ওঠে সেই জিনিসের দামগুলোই কিন্তু বেশি থাকে সব সময়। তো এই দেখেন, ভিতরে একদম লাল বের হয়েছে আর অনেক মিষ্টি ছিল। এখন বারো মাসেই সব কিছু পাওয়া যায়, তবে সিজন অনুযায়ী বা আনসিজন অনুযায়ী দামটা আসলে কম বেশি নির্ভর করে। অনেক বেশি মিষ্টি ছিল, একদম কলিজা ঠান্ডা হয়ে গিয়েছিল। তরমুজটা যদি একটু ফ্রিজে রেখে খান তাহলে কিন্তু অনেক বেশি মিষ্টি আরও হয়। তো তরমুজ খাওয়া দাওয়া শেষ, এখন এই দেখেন কি অবস্থা। আমাদের ডিপ ফ্রিজে অনেক বেশি বরফ পড়েছে, এই জন্য ফ্রিজটা পরিষ্কার করা হচ্ছে। ফ্রিজ পরিষ্কার করার আগ মুহূর্তে কিন্তু ফ্রিজটা অফ করে নিতে হবে, অর্থাৎ ফ্রিজের লাইনটা কিন্তু অফ করে নিতে হবে। এরপরে ফ্রিজের যে সমস্ত খাবার দাবার ছিল, মাছ মাংস ছিল, সবগুলো কিন্তু বের করে নিতে হবে। এই দেখেন, পুরো ফ্রিজটা একদম বরফে ঢেকে গিয়েছিল। আর ফ্রিজে যদি এরকম বরফ বরফে ঢেকে যায় তাহলে কিন্তু ফ্রিজের গ্যাস চলে যায়, এই জন্য সবসময় সতর্ক থাকতে হয়। এই জন্য ফ্রিজটা সবসময় নিট অ্যান্ড ক্লিন রাখতে হয়। আর আমাদের ফ্রিজটা সব সময় নিট অ্যান্ড ক্লিন রাখা হয়। আমার আম্মু সব সময় ফ্রিজ পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন, যেহেতু ফ্রিজের মধ্যে কাঁচা মাছ মাংস থাকে, এই জন্য ফ্রিজটা যদি নিট অ্যান্ড ক্লিন থাকে তাহলে কিন্তু মাছ মাংস খুব বেশি একটা ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত হয় না। ফ্রিজটা পুরো পরিষ্কার করে তারপরে একদম পরিপাটি করে আবার খাবার দাবারগুলো রাখা হয়েছে, কাঁচা মাছ মাংসগুলো রাখা হয়েছে। এক পাশে কিন্তু ডিপ ফ্রিজে রান্না করা খাবার দাবার রাখা যায়, আর অন্য পাশে কিন্তু কাঁচা মাছ মাংস রাখা যায়। যারা ডিপ ফ্রিজ ব্যবহার করেন তারা তো খুব ভালো করেই জানেন। আমি আপনাদের একটা কথা বলে রাখছি, ফ্রিজে যদি বেশি বরফ জমে যায় তাহলে আপনারা চেষ্টা করবেন ফ্রিজটা একদম ডিপ ক্লিন করে তারপরে খাবার দাবারগুলো রাখার জন্য। তো ফ্রিজ ভর্তি সব মাছ মাংস দিয়ে ভরপুর ছিল, এখন ফ্রিজটা একদম নিট অ্যান্ড ক্লিন। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।